প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আসছি তানোর থেকে ওই হাঁসের মাংস। তো ভাই, আপনার এই মাংসের নাম কি?
পাতি হাঁস।
পাতি হাঁস। মানে পাতি হাঁসের মাংস, কিন্তু হ্যাঁ, মাংসটার নাম কি তাই বলছি, মানে কি?
কালো ভুনা।
কালো ভুনা, কালো ভুনা। আপনারা কত সাল থেকে ব্যবসা করেন?
আমরা মেলা দিন থেকে করি, দু হাজার সাল থেকে এখানে নতুন, এখানে পাঁচ বছর।
দু হাজার সাল। এখানে পাঁচ বছর।
ওই মোড়ে দোকান আছে।
ওই মেয়ে দোকান আছে ওখানে এদিকে আহ, তো আপনাদের হোটেলের নাম কি?
সামনে মোড়ের করে দোকান।
আমাদের হোটেলের নাম হচ্ছে তালুকদার বাড়ি।
তালুকদার বাড়ি। আচ্ছা আচ্ছা। তো আপনাদের আহ, প্রতি- প্রতি বাটি প্রতি না কিভাবে দেন?
আমাদের মাংস বাটি হচ্ছে এক বাটি একশো আশি টাকা মাংস, আর ভাত তিরিশ টাকা।
এক
ভাতে চাল নিয়ে তিরিশ টাকায়।
এ- এক এক বাটি একশো আশি।
জি, তিরিশ টাকায় আপনি যত খুশি তত খেতে পারেন।
আচ্ছা আচ্ছা
দুইশো দশ টাকা প্যাকেট।
আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে দূর দূরান্ত থেকে আসে?
দূর দূরান্ত থেকে লোকজন খাবার।
বিভিন্ন থানা থেকে আর কি, উপজেলা থেকে।
জি, বিভিন্ন থানা থেকে বা বিভিন্ন জেলা থেকেও আছে, বাইরের জেলা থেকেও আছে।
ও আচ্ছা, তাহলে আপনাদের হোটেলে তো সুনাম আছে আর কি।
জি, মোটামুটি আলহামদুলিল্লাহ আছে শোনা।
আপনার আহ, আ- আপ- আপনার নাম?
গাই ফেসবুক, ইউটিউব আছে, গোটা বাংলাদেশে পরিচিত। আমার নাম মোহাম্মদ লিটন আলী।
লিটন আলী। আচ্ছা আপনার আপনাদের বাসা এখানে?
হ্যাঁ, আমার বাসা এখানে, আমরা স্থানীয় এখানে, আমরা সবার বাসা এখানে।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। আহ, তাহলে হাসি আ- আপনার এখানে আহ, বাজারটা বা কত বড় হবে?
আছে আপনার এইখান থেকে শুরু, ভিতরে বাজার আছে।
সব বাজার আছে। তো বাজারে কি অনেক সবকিছু পাওয়া যায়?
হ্যাঁ, আজকে বা হা- ইয়ে আমাদের হাট বার, মানে হাটের দিন। হ্যাঁ, সব কিছু আজকে সবজি, মানে এখানে সবজির হাট।
আহ, সবজির হাট। আচ্ছা আচ্ছা,
আচ্ছা জি।
সবজির হাট। উম, হোটেল অনুমানিক দশ বিশটা হবে না কয়টা?
না না, অত নেই, ছয়টা হোটেল আছে।
ছয়টা হোটেল।
ছয়টা হোটেল।
ছয়টা হোটেলে বা ভালো খাবার পাওয়া যায় আর কি।
হ্যাঁ, মোটামুটি
তার ভিতরে আপনারটা অন্যতম ভালো আর কি।
আলহামদুলিল্লাহ, আমি বললে তো হবে না, লোককে বলতে ভালো বলবে।
আচ্ছা। হ্যাঁ, লোককে বলি, ঠিক আছে।
আমি
তো প্রিয় দর্শক, আপনারা দেখছে যে
আমি ডাইরেক্ট এখানে তো আমার বাপের নাম।
আমরা ঘোড়ারও দৃশ্য দেখে নিলাম, মানে ঘোড়া যাচ্ছে।
চালের যে মানে খড়ের যে ছাউনি দিয়ে এখানে বসার স্থান করা হয়েছে, বসে এখানে বসে খাওয়ার জন্য। দেখুন প্রিয় দর্শক, হ্যাঁ দর্শক কিভাবে তৈরি করা হয়েছে সুন্দরভাবে। এখানে ফ্যানের ব্যবস্থা করে দেওয়া হয়েছে গরমের দিনে, ফ্যান দিয়ে তারা খাবার খাবে বাতাসে। প্রিয় দর্শক, এই তো দেখুন, এরকম প্রায় আটটা হোটেল প্রায় আছে। দর্শক, এই যে আপনারা মাংস হোটেলে আছি, তালুকদার হোটেল।
ছোট বাচ্চা মাংস রেখে হ্যাঁ,
হ্যাঁ, সবই।
হ্যাঁ, খাবেন না পাতে।
আপনার এই জায়গার নাম মরমরিয়া?
হ্যাঁ, মৌমুড়ি হয়।
মরমরিয়া হাট দর্শনপাড়া ইউনিয়ন।
মরমরিয়া। কি কি ইউনিয়ন?
দর্শন করা।
দর্শনপাড়া।
দর্শনপাড়া। এটা মনে হয় পবা উপজেলা নাকি?
হ্যাঁ, পবা উপজেলা।
হ্যাঁ।
পবা, পবা উপজেলা আর কি।
পবা উপজেলার এক নম্বর ইউনিয়ন দর্শনপাড়া।
দর্শনপাড়া এক নম্বর ইউনিয়ন, দর্শনপাড়া।